প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা ধর্মপ্রাণ ভাই বোনেরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পৃথিবী চেঞ্জ হবে পৃথিবীর সভ্যতা সংস্কৃতি পরিবর্তন হবে পৃথিবীর চলার গতি প্রকৃতি সবই এখন পরিবর্তন হবে ধীরে ধীরে পৃথিবী সেদিকে যাত্রা শুরু করেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সরাসরি নিয়ন্ত্রণে তার নির্বাহী সার্বভৌম ক্ষমতার অধীনে ফাস সুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুত কুল্লি শাইয়ি ওয়া ইলাইহি তুরজাউন পবিত্রতা সেই মহান সত্তার যার হাতে রয়েছে মালাকুত কুল্লি শাই সকল কিছুর নির্বাহী নিয়ন্ত্রণ ক্ষমতা আনসিন অদৃশ্য নিয়ন্ত্রণের সর্বময় ক্ষমতা যার হাতে রয়েছে আর তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে না হবে প্রিয় বন্ধুরা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে বিশাল একটা তোল পাড় প্রত্যক্ষ করলাম যেদিন ভারত আক্রমণ করলো পাকিস্তানকে বুঝে উঠতে পারছিলাম না যে এত বড় আধ্যাত্মিক ভারতের অপারেশনের নাম আর পাকিস্তানের অপারেশনের নাম শুনে বুঝলাম হ্যাঁ বিষয়টা এই কারণে আহ একটা বিরাট উদযাপন প্রত্যক্ষ করলাম আধ্যাত্মিক ওয়ার্ল্ডে একটা বিজয় উৎসবের আহ উদযাপন দেখলাম তো অবশ্যই সেই বিজয়টা মার সেটা একটু পরে ব্যাখ্যা দিচ্ছি তার আগে শিরোনামটা আপনাদেরকে একটু শুনাই শিরোনাম আজকে দিয়েছি পাক ভারতের ভাগ্য নির্ধারণী দুটো নাম অপারেশন সিঁদুর আর অপারেশন সুহাগরাত রাত এটা হিন্দি বা উর্দুতে বাসা রাতকে বলে সুহাগরাত আচ্ছা তো অপারেশন সিঁদুর এটা আপনারা জানেন অনেকে আমার চেয়ে বেশি ভালো জানেন হয়তো যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন হিন্দু সমাজে বিবাহিতা নারীরা লাল টিপ পরে সিঁদুর পরে তো সিঁদুর পড়লে বোঝা যায় যে এটি স্বামীওয়ালি একজন নারী তার স্বামী আছে যাই হোক আসলে যুদ্ধ বিগ্রহের মুহূর্তে একটি কথা যুদ্ধের পুরো পরিস্থিতি ঘুরিয়ে দেয় বা একটি কথার ভিতরে একটি আচরণের ভিতরে পুরো যুদ্ধের পরিণাম পরিণতি এই জন্য সংঘাত দ্বন্দ্ব যুদ্ধ বিগ্রহের মুহূর্তের প্রতিটি কথা বিশাল গুরুত্ব থাকে বিশাল গুরুত্ব থাকে অপরিসীম গুরুত্ব থাকে বলা যায় একটা কথায় আপনার জয়টা পরাজয় রূপান্তর হয় পরাজয় বিজয় রূপান্তর হয় একটা কথা একটা কথা মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন তো কথা দিয়ে কোনও কোন হয়ে গেছে কথার চেয়ে পাওয়ার ফুল কোন জিনিস নেই অতএব একটা কথা তো বিশাল জিনিস একটা কথা লা একটা কথাই তো ছোট্ট একটা কথা চিরকাল আপনাকে জান্নাতে রাখবে চিরদিনের জন্য আপনাকে যার নাম থেকে মুক্তি দেবে একটা কথা বনি একটা লোক একটা কথা বলেছিল আল্লাহর কথা বললো যে তার দুনিয়া শেষ আখেরা শেষ হয়ে গেল মানে সে আল্লাহর কসম করে বলছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না অথচ আল্লাহ পরম দয়াশীল ক্ষমার জন্য তিনি তো ঘন্টা প্রস্তুত হয়ে থাকেন বন্ধা ক্ষমা চাইতে দেরি ক্ষমা পাইতে দেরি নেই আর সেখানে তুমি কিভাবে কসম করলে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে কে অধিকার দিয়েছে আল্লাহর উপরে হস্তক্ষেপ করেছ তার রহমতের উপরে তার অপার অপরন্ত মাফিয়াতের উপরে হাত দিয়েছে। যাও তোমার সব পণ্য ধ্বংস আর ওর সব গুণা মাপ এমনটা হয়েছে একটা কথা একটা যুদ্ধের কথা মনে পড়ে পারস্য সাম্রাজ্যের সাথে তখন মুসলিমদের যুদ্ধ চলছে হাজরতমরের আমল ভয়াবহ যুদ্ধ চলছে পারসিকরা আহ তখন নবীজির আমল থেকে যুদ্ধটা স্টার্ট হয়েছে আমল আমল তো একজন রাষ্ট্রদূত গিয়েছিল পারস্য রাজার কাছে পারস্য রাজার কাছে আহ নবীজির একটা চিঠি নিয়ে আহ গিয়েছিলেন তিনি দাওয়াতি চিঠি নবী সাল দাওয়াতি চিঠি দিয়েছিলেন যে তুমি মুসলিম হও তাহলে তুমি শান্তি পাবে তোমার রাজা তোমার প্রজারাও শান্তি পাবে আর যদি তুমি মুসলিম না হও তাহলে প্রজাদের গুণা সহ আল্লাহ তোমাকে ধরবেন আখেরাতে খুবই সুন্দর একটা তো পারস্য রাজামের সেই চিঠিটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিল আর অপমান করার জন্য সে অর্ডার দিল যে এই দুধকে এক করেছে মাটি দিয়ে দাও মাটি মাটি তো মানে এটা অপমান আর কি মানুষ তো উপহার দেখা দিয়ে দেয় কি একটা সোনার উপহার বা মনীমুক্ত ইত্যাদি রাজকীয় উপহার হুকু যেটা দেয় কিন্তু সে বললো যে এক কলসি মাটি দিয়ে দাও তো সাহাবি যখন এক কলসি মাটি পেলেন তার ঘোড়া ওনার যে যুদ্ধের ঘোড়া ছিল দ্রুতগামী ঘোড়া ঘোড়া নিয়ে তিনি একবারে হাওয়ায় উড়িয়ে দিলেন ঘোড়াকে প্রচন্ড গতিতে তিনি ছুটলেন এমন গতিতে ছুটলেন যে যাতে করে কেউ তাকে ধাওয়া করে ধরতে না পারে আচ্ছা সে সাহাবি কি বুঝেছিলেন হ্যাঁ উনি বুঝেছিলেন যে এই পারস্যের এই রাজা গোটা পারস্য সাম্রাজ্য আমাকে দিয়ে দিয়েছে কারণ মাটি দেশ তো মাটি এক কলসি মাটি মানে গোটা পারস্য সাম্রাজ্যই দিয়ে দিল ইতিহাস বলে মাত্র বারো বছরে গোটা পারস্য সাম্রাজ্য মুসলিমদের হাতে চলে আসলো যে এক কলসি মাটির এক কলসির এক কলসি মাটির যেই মিনিংস এর ভিতরে যে গোটা পারস্য বিজয় মুসলিমদের পারস্য বিজয় বা পারস্য রাজাই তার রাজা তার সাম্রাজ্য মুসলিমদেরকে দিয়ে দিয়েছে এটা বারো বছরে কমপ্লিট হয়ে গেছে এখন পারস্য রাজা উপটার পেয়েছিল পরে তার সভাসদ বর্গের কেউ যখন তাকে টুকে দিলে যে সর্বনাশ আপনি কি করেছেন আপনি তো দেশ দিয়ে দিয়েছেন সে যে গতিতে মানে সাহাবির ওই গতির চোটা দেখেই ওদের সন্দেহ হয়েছে সে এমন পরম আনন্দে ছুটছে কেন নিশ্চয়ই তখন তারা এটা গবেষণা করে বের করলো তাহলে তারপরে গো ছিল ওই সাহাবির পিছনে উনি তো আগে বুঝে সারা উনি হাওয়ায় উড়িয়েছেন গোয়া কে কোথায় পায় ওনাকে আর পায়নি সেই এক মাটির এই যে ভুলটা করলো পারস্বর সম্রাট এক কলসি মাটির ভুলে গোটা পারস্য সাম্রাজ্য চলে গেল ভারত এমন একটা কাজে করি বসল আমি খুব আশ্চর্য হয়েছি যে যাই হোক এটা অনেক কিছুই তো সবকিছু তো আর খুলে বলবো না তো ভারত এই যে অপারেশন সিঁদুর ওখানে পারস্য সম্রাট কি করলো এক কলসি মাটি দিল তো মাটি হলো ফসলের ক্ষেত্র আর মা জাতি নারী জাতি হলো মানুষের খ্যাত মানব জমি মানুষ জন্ম হয় একই জিনিসের জন্য নিশাচলকম তোমাদের নারীরাও তোমাদের শস্য খ্যাত মানব শস্য মানব শিশু জন্ম হয় সেটাও মাদার ল্যান্ড তাই না মাতৃভূমি ভূমি আর মাতৃ দুটো একটা সাথে একটা জড়ানো ভূমিতে যেমন ফসল ফলে মা নামক ভূমিতেও মানব শিশু ফলে মানব শস্য ফলে মানুষ জন্ম লাভ করে এখন পারস্য সম্রাট যা করেছে আমাদের মোদী সরকার ভয়াবহ করেছে কারণ মাটির মূল্যের চেয়ে তো নারীর মূল্য অজস্র এখন সিঁদুর অপারেশন দেখুন পাকিস্তান এটা ভুলতে ভুল করেনি এটা বুঝতে ভুল করেনি সাথে সাথে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত ঠিক আছে তুমি যখন সিঁদুর পরে আমার কাছে এসছো তো আমি তোমাকে বাসা রাত উপহার নিলাম মানে এখন ভারত হয়ে গেছে একটা কন্যা ভারত পাকিস্তান বরের কাছে করে দিল সরকার নিজে আগামী এক শত বছর মোদি সরকার তুমি এই জন্য নিন্দিত কলঙ্কিত অপমানিত হতেই থাকবে তোমার ভারত তুমি তুলে দিয়েছ পাকিস্তানের হাতে অর্থাৎ মুসলিম জাতির হাতে

অর্থাৎ আমরা যে বলি যে আগামী মুসলিমরাই ভারত শাসন করবে মোদী সরকার তুমি নিজ হাতে সম্রাটের ভারত পাকিস্তান হাতে আর কিছু বলো না মুসলিমদেরকে কিছু বলার নেই কিছু বলার নেই এটা যুদ্ধের মুহূর্ত একটা কথা একটা আচরণে তোমার ভাগ্য এখানে আকাশ পাতাল বেসম হয়ে যাবে দেখো এখানে

বিজয় যেটা আমাদের দরকার বিজয় এনে দিবেন যতই আমাদের বিজয়ের সামগ্রী না থাকুক তার তো সেই শক্তি আছে তার তো সে পাওয়ার আছে তিনি তো আমার আমাদের হেল্পার দেখুন এই একটা কথা এই শুধু এই কথা কারণ আর কিচ্ছু না আর কোনো যোগ্যতা নাই সেই যুদ্ধে জয়ী হবার এই কথার কারণে কি হয়েছে ফাং তলাবু এখানে আরবি গ্রামারে ফা ফা হলো মানে কারণ দর্শানোর ফা এটা অব্যয় এটা এটা কারণ বর্ণনা করছে এই কথা বলার কারণে

মুসলিম জাতির হাতে আলহামদুলিল্লাহ আমরা কবুল করেছি আল্লাহ কবুল করে নিয়েছেন আমি দেখতেছিলাম আধ্যাত্মিক ওয়ার্ল্ডে তো যাই হোক পরে নাম নাম দেখলাম যে ও তারা তো এই নাম দিয়েছে অপারেশন সিঁদুর আর যাই হোক এখন বাংলাদেশে তোমরা লাপাচ্ছ অনেকেই ভারতের কিছু দালাল রয়ের কিছু দালাল পরিণতি আমাদের ভয়াবহ পরিণতি অপেক্ষায় আছে ভুলে যাও ভারত পাকিস্তান গোটা বিশ্বই নিয়ে নিয়েছেন হাতে দেবেন ভারত ভারতের মানে ভারত শুনেই তোমরা ভাবছো এখন ভারত আমাদের তান কর্তা না আল্লাহ পয়সালা হয়ে গেছে পৃথিবী চেঞ্জ হয়ে গেছে মুসলিমদের যুক্তরাষ্ট্র তৈরি হয়ে গেছে মুসলিম জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেছে অলরেডি ভাবে বাংলাদেশ প্রেমিক হও ভারত প্রেমিক হয়ে না ভারতের কিছু গাদ্দার মির্জাফর বাংলাদেশের ভিতরে এখনো আছে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি সাবধান হও পায়ের তলায় মাটি নেই ভারত নিজে নিজেকে তুলে দিয়েছে আল্লাহতে বিশ্বাসী অকুত হয় হাতে ইনশাআল্লাহ এইটা ঘটবে এই ঘটনা তো আমরা যে এই যুদ্ধের পরিণতি কোন দিকে যাবে এখন তো দেখলামই অপারেশন ওকে খুবই ভালো পাকিস্তান নামটাও খুব সুন্দর দিয়েছে আমরা মুসলিমরা আমরা কোনো নিষ্ঠুর জাতি না

ভিতরে ভিতরে বাংলাদেশের রক্তগঙ্গা মহাবার চক্রান্তি জড়িয়ে আছে সবকিছু আল্লাহর কাছে জানা আছে আমরাও জানি আল্লাহ জানান আমরা টের পাই এমন বুঝের লোক বাংলাদেশে অভাব নেই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি ধর্ম প্রাণ হও বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষা প্রেমিক হও এশিয়া প্রেমিক হও মুসলিম হিসেবে ইসলাম প্রেমিক হও বাংলাদেশি হিসাবে বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষী হিসাবে বাংলা ভাষা প্রেমিক হও বাঁচতে পারবে আর হলে বাঁচার কোনো উপায় নেই কোনো উপায় নেই ইনশাল্লাহ একটা ফলবেই এখন আমি বারবার বলছি এখন দুর্বলের মজরুমের বিজয়ের শতাব্দী আর জালিম এবং সবলের পরাজয়ের শতাব্দী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হতে থাকবে ইনশাল্লাহ কথা আজকে লম্বা করবো না কারণ গেলাম।